আজ দেখি এখন এত বেশি ডিভোর্সের কারণ, এত ডিভোর্সের কারণ কি? আসলে আমার কাছে একটা কারণ বেশি মনে হয় বউর বাপ মা। কিভাবে বলতেছি, বর্তমান সমাজে কিন্তু এখন প্রতিটা ঘরে ঘরে প্রতিটা ফ্যামিলিতে কিন্তু দুইটা দুইটা করে বাচ্চা, এমন আট থেকে দশটা বাচ্চা কোনো ফ্যামিলিতে কিন্তু এখন নাই, খুবই কম ফ্যামিলিতে কিন্তু এতগুলা বাচ্চা আছে। এটা মনে করেন আমাদের বাপ মা পর্যন্ত সেই কিন্তু শেষ হয়ে গেছে। যেটা আমাদের যে জেনারেটর আছে যে তিনটা কি চারটা ভাই বোন, কিছু কিছু জায়গায় একটা। আগে যখন অনেক ভাই বোন ছিল তখন মনে করেন ছয়টা বোন থাকলে পাঁচটা ভাই, পাঁচটা ভাই থাকলে ছয়টা বোন, তিনটা বোন থাকলে ধরেন ছয়টা ভাই, এরকম মানে থাকতো। একটা মেয়েকে বিয়ে দিছে, দুইটা মেয়েকে বিয়ে দিছে, ধরেন তিনটা মেয়েকে বিয়ে দিছে। তো একটা মেয়ে যদি ফোন করে বলতো আম্মা এরা আমাকে মার দিত, তখন মা কি বুঝ দিছে জানেন? মা বুঝ দিছে সংসার এভাবেই করতে হবে বাবা, এভাবেই কইরা খাইতে হবে বাবা, এভাবেই ধৈর্য ধরতে হবে তোমাকে বাবা, তুমি রাখো ধৈর্য ধরো, একদিন তোমার সংসার সুখের হবে। আরেক সেরি ফোন করে বলতেছে একই কথা বলতেছে, আরেক সেরি ফোন করে বলছে তো একই বুঝ দিয়ে দিছে। তো উনি এখন মা বলতেছে আমি যদি ওকে যদি লাই দিয়ে দিই, এক সেরিকে যদি ঘরে নিয়ে আসি তাহলে আমার আমার সব সেরি ঘরে আসা উঠবে, তো আরেকটা যে ঘরের ভিতরে আছে ওইটারে যদি বিয়ে দেয় তাহলে ওইটাও ঘরে আসা উঠবে। চিন্তা ভাবনা করে মারা কইছে যে ধৈর্য ধরো সংসার করো, পরে ধৈর্য ধরে সংসার করে যখন তিন চার বছর হয়ে যায় তখন সেরি বলে কি হ তো ঠিকই আছে, তখন দেখতো তার সংসার ভাব মতনই চলে আইসো, তখন আর ডিভোর্সের ভিতরে যাইতো না, ডিভোর্স পর্যন্ত কখনো যায়নি। সময় এখন যেটা হয়েছে মনে করেন আমরা তো এখন সবাই আদুরির দুলালি, প্রতিটা ঘরে তো মানে দুইটা তিনটা করে ভাই বোন, তো একটা মেয়ে থাকলো তো ওইখানে এইটা বেশি আদরের দুলালি হয়ে যায়। ধরেন একটা ঘরের ভিতরে এখন কিন্তু একটা বা দুইটা মেয়ে হয়, এর বেশি কিন্তু এখন হয় না, মানে প্রতিটা ঘরে এরকমই কিন্তু এখন থাকে। আমাদের মায়েরা একটু বেশি আল্লাহ দিয়ে হয়, তখন যদি ফোন দিয়ে বলে মা মা গো, তখন মা কয় কি তা করছে জামাই আইয়া পড়ো, তখন মারা এইটা কয় না জি আর কোক আমরা তো সংসার কষ্ট করে করছি, একটা সময় দেখবা সবকিছু ঠিক হবে, ধৈর্য ধরো। এটা না বলে বলে কি কোন নবাবের পুতে আমার মেয়েরা কি বলছে, তো বাপে লগে লগে বলবো কি আইসা পড়ো, কিন্তু আমি পরে দেখতেছি, কিন্তু একটা বার এটা চিন্তা করে না বাপ মারা। দেখতেছে বেডালি ছেলে জীবন কিন্তু বিবাহিত যখন মেয়েরা পাও দিয়ে ফেলে পরবর্তীতে কিন্তু মেয়ের সংসারটা ভেঙে যায়, তখন কিন্তু সেই মেয়েটার কিন্তু তাও কিন্তু কষ্ট পায় মানুষের কাছ থেকে যে খারাপ খারাপ কথাগুলা, বা পরবর্তীতে বাপের বাড়িতে এসে লাঞ্ছনা গঞ্ছনা কত যে সহ্য করতে হয়, এটা কিন্তু একটা মেয়েরই সহ্য করতে হয় সব কষ্ট হোক যন্ত্রণা হোক। আমার মনে হয় যে এটা আর কি যে ধাতের উপরে ধাত কামড়াইয়া মেয়েদের উচিত স্বামীর বাড়িতে পড়ে থাকা, কারণ কি বিয়ের পর পর প্রথম প্রথম সমুদ্রের মতো হয়, পরে নদী হয়, পরে কিন্তু অনেক রূপান্তরিত হয়, ধৈর্য ধরতে হয়। পাশাপাশি মেয়ের মা বাবা, পাশাপাশি মেয়েদের মা বাবাকে এটাই করা উচিত। মেয়েরা যদি বলে এ, আপনাদেরও পাশাপাশি এ করা যাবে না, আপনারা বলতে হবে কে না, এমনি সংসার করতে হবে কর। আপনার মেয়েকে খালি বলবেন কি ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরতে ধরতে একদিন দেখবেন তার সংসারটা ঠিকই তার কবলে চলে আসবে। মেয়ের সাথে সাথে যারা তাল দেয় মানে তাল দিয়ে দেয়, অনেক অংশ কিন্তু মারা বোঝে না, আমার মারে আরে ওই যে আদর দেখাইতে যায় আমার মায়েটার জানি কত কষ্ট হয়, সবাই কষ্ট করে সংসার করতেছে, এই মায়েরা সেই মায়েরা কিন্তু কষ্ট করে এভাবে সংসার করছে।